হ্যালো, আসসালামু আলাইকুম। তা আমি ভিডিও একটা বানাচ্ছি, ঠিক আছে? তা এই যে ভিডিওটা বানাচ্ছি, তা ভিডিও বানানোর একটা উদ্দেশ্য। তা উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমি এখন আছি কুয়েতে, ঠিক আছে? তা কুয়েতে এই গাড়িটা আমি এখন চালাই, আমার কুয়েতের গাড়ি। তা গাড়িতে গাড়ির ব্যাক ব্যাক সাইড, যেটা হচ্ছে পেছন সাইড, ঠিক আছে, ব্যাক সাইডের একটা টায়ার বাস্ট হয়ে গিয়েছিলো। তা এখানে যে টায়ারটা ছিল, মানে এই চাকাটা ব্লাস্ট হয়ে গেছিলো কালকে। কালকে আমি দূরে গিয়েছিলাম, তো দূরে যাওয়ার পর চাকাটা বাস্ট হয়ে গেছিলো। তা বাস্ট হয়ে যাওয়ার পর আমি এটা ওখানে চেঞ্জ করে নিয়েছিলাম। আমার ম্যাডামকে ফোন করেছিলাম, ফোন করার পর আমি বললাম যে এরকম টায়ার বাস্ট হয়ে গেছে, তো টায়ারটা চেঞ্জ করে দেবে। চেঞ্জ করে নিয়েছিলাম, ওখানে চল্লিশ টাকা নিয়েছে টায়ারটা চেঞ্জ করতে। করার পর আমার কুয়েতি ফোন করেছিলাম, কুয়েতিকে বলেছিলাম যে কুয়েতিকে বলার পর কুয়েতি বলছে তাহলে গাড়ি চারটে চাকায় চেঞ্জ করে নাও। তা এখন গাড়ি চারটে চাকায় চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে টায়ার নিয়ে চলে এসছে, এটা হচ্ছে গাড়ি যেটা ডেলিভারি দেয়, ঠিক আছে, মানে বাড়িতে এসে লাগিয়ে দিয়ে চলে গেছে। সে এখানে দেখতে পাচ্ছ, এখানে যে টায়ারটা খুলে চেঞ্জ করা, টায়ারটা খুলছে, খুলে চেঞ্জ করছে, এই করছে সেখানে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, টায়ার ব্যালেন্স, এটা হচ্ছে টায়ার ব্যালেন্স হচ্ছে, যে টায়ারটা কত কীরকম আছে সেটা ব্যালেন্স হচ্ছে এখানে। কিন্তু এখন গাড়িতেই, এটা হচ্ছে গাড়ির মধ্যে, ঠিক আছে, একটা গাড়ি, গাড়ির মধ্যে সব হোম ডেলিভারি। তা আমার এটা বলার ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য হচ্ছে কি, যে আমাদের ওখানে ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়াতে বলছে যে ইন্ডিয়াতে আমরা কি করি, আমাদের গাড়ির একটা টায়ার বাস্ট হয়ে গেলো, একটা টায়ার খারাপ হয়ে গেল, তো সেই টায়ারটা শুধু বদলি করে দিই, ঠিক আছে, সেই টায়ারটা শুধু চেঞ্জ করে দিই। আর এখানে কি, আমার গাড়ির সামনেকার টায়ার, মানে পেছনকার টায়ার দুটো ঠিকই আছে, কাল আমি একটা চেঞ্জ করেছি ইয়েস্টারডে, মানে ইয়েস্টারডে আমি একটা চেঞ্জ করেছি একটা চাকা, ঠিক আছে। আর এই চাকাটা যেটা ছিল পেছনের গাড়ির, এই চাকাটা, এই চাকাটা ভালো আছে, ঠিকই আছে এই চাকাটা। খারাপের মধ্যে হচ্ছে এই সামনেকার দুটো চাকা, তো সামনেকার চাকা দুটো হচ্ছে খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো এই চাকা দুটো খারাপ হয়ে গেছে, এই দুটো চেঞ্জ করে, তা বলছে না পুরো চারটে চেঞ্জ, তো এখন চারটে চেঞ্জ করতে হবে। তা আমার হচ্ছে বলার উদ্দেশ্য কি, যে আমরা ইন্ডিয়াতে কী করি, একটা চাকা চেঞ্জ, একটা চাকা চেঞ্জ করি। আর এখানে হচ্ছে কি, যে বলছে গাড়ির ব্যালেন্স, মানে গাড়ির ব্যালেন্স খারাপ হয়ে যাবে, সেই জন্য চারটে চাকাই চেঞ্জ করা, একটা খারাপ হয়ে গেলে কি দুটো খারাপ হয়ে গেল, চারটে চাকাই চেঞ্জ। তা চারটে চাকায় আমার পেছনে দুটো লাগানো হয়ে গেছে, পেছনে পেছনে একটা লাগানো হয়ে গেছে, আর একটা লাগাবে। আর সামনে এই তো সামনের চাকা খোলা হয়ে গেছে, এটাও লাগিয়ে দেবে, ঠিক আছে। তো চলো আবার যদি কি হয় তা ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো যে কুয়েতে কী হালচাল। তো চলো এটা ভিডিওটা আমি এখানে শেষ করছি।